আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলো ছিল সেগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি ছিল। আলহামদুলিল্লাহ আজ থেকে আপনারা আমাদের কাছে বেশ কিছু ডেটে এই মাসের ভিতরেও আপনারা 550, 600, 650 এর ভিতরে পেয়ে যাবেন। 550 রিঙ্গিত থেকে শুরু করে 600, 650 রিঙ্গিতের ভিতরে কিন্তু আপনারা এখন আবার সিঙ্গেল টিকিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আপনাদের জন্য এই দারুণ একটি সুখবর আমি আজকে নিয়ে আসছি, কারণ আপনারা জানেন যে এর আগে কিন্তু অনেক ভাইয়েরা আছেন যে আপনারা ট্রাভেল পাসে দেশে যাওয়ার জন্য সিঙ্গেল টিকিট নিতে চাইছেন। যে সিঙ্গেল টিকিটগুলো 900, 1000, 1200 এরকম ছিল টিকিটের দাম। আলহামদুলিল্লাহ এখন থেকে আমাদের কাছে অফারের অনেক টিকিট চলে আসছে, বেশ কিছু টিকিট চলে আসছে। তা আপনারা যাদের টিকিটের প্রয়োজন, যারা সিঙ্গেল টিকিট নেবেন, আপনারা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার দুইটি নাম্বার দেওয়া আছে। আমাদের শাহ আলম অফিসের নাম্বার লাস্টে 67 যে নাম্বারটি, এটা আমাদের শাহ আলম অফিসের নাম্বার। আর যদি আপনি সুবাংয়ে আমাদের যে অফিসটি আছে সেই অফিসে যদি আপনারা যেতে চান তাহলে লাস্টে 26 যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু এখনই এই অফারের টিকিটগুলি গ্রহণ করতে পারেন। অনলি 550 রিঙ্গিত থেকে শুরু করে 650 রিঙ্গিত এর ভিতরেই কিন্তু আপনারা এই মাসেরই 24, 25, 26, 27, 28 অথবা অক্টোবরের প্রথমের দিকে যে সমস্ত টিকিটগুলো আজ থেকে 2 দিন 3 দিন আগে যে টিকিটগুলো 900, 1000, 1200, 1400 রিঙ্গিত দাম ছিল, সেই টিকিটগুলো কিন্তু এখন আমাদের কাছে অনেক কম দামে চলে আসছে, তাও কিন্তু এটা সীমিত সময়ের জন্য। তা যাদের প্রয়োজন আপনারা এখনই যোগাযোগ করবেন, আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের টিকিটগুলো সংগ্রহ করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।